রোগদের মধ্যে আপনারা পরিশ্রম করে এখানে এসছেন একটি সুন্দর র্যালি করেছেন কেন করেছেন আপনারা সবাই বিএনপি কে ভালোবাসেন সেই জন্যই করেছেন আপনার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ভালোবাসেন সেই জন্যই করেছেন আজকে আপনাদের জানতে হবে সাতই নভেম্বর মহান এই দিবসটি কি ছিল বাংলাদেশের জনগণ এবং সশস্ত্র বাহিনীর সবাই মিলে আজকের এই দিনে শহীদ রাষ্ট্রপতিকে মুক্ত করেছিলেন এবং মুক্ত হয়েছিলেন বলেই আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন তার ফলশ্রুতিতে আজকে আমরা সবাই কথা বলতে পারছি যার যার মত প্রকাশ করতে পারছি ভাইর আমার যে আদর্শে যে উদ্দেশ্য নিয়ে যে দেশ সেবার উদ্দেশ্য নিয়ে উনি বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন আজ পর্যন্ত প্রতিষ্ঠাকালীন সময় থেকে আজ পর্যন্ত লাখো লাখো জনতা এই দলের কর্মী নেতারা পরিশ্রম করেছেন মামলা কেছেন হামলা কেছেন গুম হয়েছেন শহীদ হয়েছে যারা শহীদ হয়েছেন তাদের সবাই রুয়ে বার্তার কামনা করি যারা এই দলকে এই পর্যন্ত এগিয়ে নিয়ে আসছেন তাদের প্রতি রইল কৃতজ্ঞতা ভাইয়ের আমার আপনারা সবাই জানেন দুই হাজার আট সালে আমার প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে মনোনয়ন দিয়েছিলেন রাজনীতি করার সুযোগ উনি আমাকে দিয়েছিলেন ওনার হাত ধরে আমি রাজনীতিতে এসেছি দুই সালে বাংলাদেশের বিশেষ করে নয়ন চার এলাকার জনগণ এই পাটনা কুতুবপুরের জনগণ ফতুলার জনগণ এবং আমার এই সাতটি ইউনিয়নের জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিল ষড়যন্ত্র করে সামান্য ভোটের ব্যবধানে আমাকে হারানো হয়েছিল বাংলাদেশের জনগণ জানে যে ওই নির্বাচনে আমি পাশ করেছিলাম এবং ঢাকা বিভাগের মধ্যে সর্বোচ্চ ভোট আমি পেয়েছিলাম এবং এইটা আপনাদের কৃতজ্ঞ আপনাদের সাফল্য যে আপনারা সেটা করেছিলেন ভাইয়ের বোনের আমার এবং প্রিয় বিএনপির সকল পর্যায়ের নেতা কর্মী ও এলাকাবাসী আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই দুই সালের পরে দুই হাজার আঠারো সালেও বিএনপি আমার নেতা বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেব আমাকে নমিনেশন দিয়েছিলেন কিন্তু দলের স্বার্থে জোটের স্বার্থে ওনার নির্দেশে আমি সরে দাঁড়িয়েছিলাম সরে দাঁড়িয়েছিলাম শুধুমাত্র দলের স্বার্থে আগামী দিনে নির্বাচন হবে আগামী সংসদ নির্বাচনে আমার নেতা জনাব তারেক রহমান সাহেব ঘোষণা দিয়েছেন যে উনি কি ধরনের নেতৃত্ব এবং প্রার্থী বাছাই করবেন আপনারা আমাকে সবাই জানেন উনি বলেছেন ক্লিন ইমেজের লোককে উনি প্রাধান্য দিবেন আপনারা সাক্ষী যে আমার মোহাম্মদ আলম আমার কোন ধরনের কোন সন্ত্রাসীর চাঁদাবাজি কোন ভূমিদস্যতা কোন মাদক ব্যবসায়ীকে আমি কখনো প্রশ্রয় দেয় নাই অঙ্গীকার আপনারা জানেন যে অত্র এলাকার সবচাইতে দুর্বৃত সমস্যা হল জলবদ্ধতা আমি যদি এমপি নির্বাচিত হই দল যদি আমাকে মনোনয়ন দেন এবং আপনারা যদি আমাকে এমপি বানান ভোট দেন আমি যদি এমপি হতে পারি ইনশাআল্লাহ এই জলবদ্ধতা দূর করার জন্য সবচেয়ে বেশি পদক্ষেপ আমি নিব আপনাদের